ভাঙড়ে দুটি রাইস মিলে হানা ED-র। ভাঙড়ের ঘটকপুকুর সংলগ্ন দুটি রাইস মিলে ভোরবেলাতেই সেন্ট্রাল ফোর্সের আধিকারিকদের নিয়ে হাজির হন ED-র আধিকারিকরা। মঙ্গলবার ভোরবেলা থেকেই শুরু হয় তল্লাশি অভিযান। বাকিবুর ঘনিষ্ঠদের এই রাইস মিল দীর্ঘদিন ধরেই এখানে রাইস মিল থাকলেও এই প্রথম ED-র আধিকারিকরা হানা দিল এই রাইস মিলে। ভাঙড়ের দুটি রাইস মিলের বর্তমান মালিক আলিফনুর রহমান ওরফে মুকুল এবং তৃণমূল নেতা আনিসুর রহমান ওরফে বিদেশ। একসময় এই রাইস মিলের মালিক ছিলেন বারিক বিশ্বাস, বলরাম সরকার এবং ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের ভাই জাহাঙ্গীর আলম। কিন্তু 2021 সালের পর এই রাইস মিলের দায়িত্বে নেই বাকিবুরের পিসির ছেলে আলিফুনুর এবং আনিসুর। সেই রাইস মিলে এবার ED-র অফিসাররা তারা হানা দিলেন। আপনাদেরকে শোনাবো জাহাঙ্গীর আলম কি বলছেন।
আমার নাম কিভাবে আসছে জানি না। আমরা 2021 সালে ওই রাইস মিল বিক্রি করে দেওয়া হয়। প্রথমে এটা 2016 সালের দিকে রাইস মিল ওরা নেয়, বলরাম সরকার এবং বারিক বিশ্বাস নিয়েছিল। আমাকে 10% শেয়ার আমি হোল্ড করেছিলাম, কিন্তু ওটা 2021 সাল অবধি 10% আমার শেয়ার ছিল। 2021-এর কোভিডের সময় আমরা সবাই তিনজনই ওই পিজি রাইস মিলকে আমরা এটা সেল আউট করে দিই, মানে আলিফ নূর ওরফে মুকুলকে আমরা সেল করে দিই। বর্তমানে ওখানে যে দুটো রাইস মিল আছে, দুটো রাইস মিলেরই মালিক হচ্ছে আলিফ নূর, মুকুল ওই হচ্ছে মালিক। আমাদের নাম উঠে আসলে এটা দুর্ভাগ্যজনক, কী করা যাবে? আমি যে 10% শেয়ার ছিলাম 2021-এর আগে অবধি, তখন আমি ওই মাঝে মধ্যে হয়তো যেতাম, কিন্তু 2021-এর পরে আমি একদিনও ওই রাইস মিলে যাইও নি, আমি দেখিও নি, কিছু জানিও না, এবং not a single এক কাঠা জমি আমার নামে ওখানেও কোনো আজ অবধি নেই ওই রাইস মিলের ভিতরে। আমি অপারেশন বুঝতামও না, আমি দেখতামও না, আমার কোনো আইডিয়াও ছিল না। ওই ব্যবসায়ী সূত্রে কোনোভাবে পরিচয় হয়েছিল, ওরা এখানে করছিল, আমার সাথে যোগাযোগ করে এবং আমি বলি ঠিক আছে, যদি একটা এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য আমি তখন করেছিলাম, কিন্তু আমি ওই ব্যবসায়ী সম্পর্কে অত ডিটেলস আমি বুঝিও না।
এই নিয়ে আমার কালিগ প্রসেনজিৎ শাহর একটি রিপোর্ট দেখাবো।
দেখো, এই মুহূর্তে ভাঙড়ের ঘটকপুকুর সংলগ্ন এলাকায় সেখানে একটি রাইস মিলে সেখানে কার্যত ED হানা দিয়েছে এবং ভাঙড়ের কার্যত দুটি রাইস মিলে ED-র তল্লাশি চলছে এবং ভোর 5টা নাগাদ ED-র আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীর সহযোগে পৌঁছে যায় এই এলাকাতে এবং সেই ভোর 5টা থেকেই কার্যত উত্তর 24 পরগনার যেমন একাধিক জায়গায় রেড চলছে, তেমনি দক্ষিণ 24 পরগনার এই ভাঙড় এলাকাতেও এই রাইস মিলগুলিতে রেড শুরু হয়েছে এবং রেশন দুর্নীতি মামলাতেই কার্যত এই তল্লাশি অভিযান চালাচ্ছে ED, তেমনটা কিন্তু প্রাথমিকভাবে জানা গিয়েছে। তবে সঠিক এর ভেতর থেকে তারা কি কি পেলেন কি পেলেন না সেই সমস্ত বিষয় এখনো পর্যন্ত পরিষ্কার হয়নি। তবে দীর্ঘ প্রায় 5 ঘন্টা পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু তল্লাশি চলছে। ED আধিকারিকেরা এখনো পর্যন্ত কেউ সেই তল্লাশি অভিযান থেকে বাইরে বেরিয়ে এসে কোনো রকম বক্তব্য তারা দেননি। সঠিক কি কারণে তারা তদন্ত করতে এসেছেন, কি কি বিষয়ের উপর তদন্ত করছেন সেটা সম্পর্কেও তারা কোনো রকম মুখ খোলেননি। তবে সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে যে ভাঙড়ের যিনি তৃণমূল নেতা কাইজার আহমেদ, সেই কাইজার আহমেদের ভাই হচ্ছেন এই জাহাঙ্গীর আলম। এই জাহাঙ্গীর আলমেরই রাইস মিলে কার্যত হানা দিয়েছে ED আধিকারিকরা এবং এর সাথে কোনো তৃণমূলের যোগ রয়েছে কিনা সেটাই এমন খতিয়ে দেখা হচ্ছে। তেমনি উত্তর 24 পরগনার যে বারিক বিশ্বাসের নাম জুড়েছে দুর্নীতি কেলেঙ্কারিতে, রেশন দুর্নীতি কেলেঙ্কারিতে, সেই কেলেঙ্কারির সাথে এই রাইস মিলেরও কোনো যোগ রয়েছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং সব মিলিয়ে এখনো পর্যন্ত কিন্তু পরিষ্কারভাবে কিছু জানা যায়নি যে তদন্তকারীরা তারা ভেতর থেকে কি পেলেন, অর্থাৎ রাইস মিলের ভেতরে যে তল্লাশি অভিযান চালাচ্ছেন তারা সেখান থেকে কি নথিপত্র উদ্ধার করলেন বা কোনো রকম হিসেবে গরমিল পেলেন কিনা, বা যে দুর্নীতি মামলা তারা তদন্ত করছেন সেই দুর্নীতি সপক্ষে কোনো রকম তথ্য পেলেন কিনা সেটা কিন্তু তারা এখনো পর্যন্ত প্রকাশ্যে আনেননি। তবে দীর্ঘ সময় ধরে যে রেড চলছে তাতে কিন্তু একটা কৌতূহল এলাকার মানুষের সেটা কিন্তু রয়েইছে যে এই যে ভাঙড়ের কাইজার আহমেদ যে তৃণমূল নেতা, তার যে ভাই, তারও প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে কিন্তু তৃণমূল যোগ রয়েছে। তিনি পেশায় একজন ব্যবসায়ী এবং তার সেই রাইস মিলে এবার ED হানা নিয়ে কিন্তু যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ভাঙড়ে। আর এর সাথে শওকত মোল্লা বা arabul islam তাদেরও কোনো যোগ রয়েছে কিনা সেটাও কিন্তু খতিয়ে রাখা হচ্ছে। যদিও সূত্রের খবর যে দীর্ঘদিন ধরেই কিন্তু কাইজার এবং আরাবুল এই দুজনের কিন্তু গোষ্ঠীর কোন্দল রয়েছে এবং দীর্ঘদিন ধরেই কিন্তু এই তৃণমূলের দুই গোষ্ঠী, বিবাদমান দুই গোষ্ঠী কিন্তু আরাবুল এবং কাইজার। শওকত মোল্লা তখনও ভাঙড়ের তৃণমূলের নেতৃত্ব দেন না, যখন থেকে এই আরাবুল এবং কাইজারের বিবাদ। একসময় এই কাইজার আহমেদ আরাবুলের শিষ্য ছিল বলা চলে, আরাবুলের হাত ধরেই তার তৃণমূলের রাজনীতিতে প্রবেশ এবং পরে কিন্তু এই দুজনের মধ্যে বিবাদ বাধে এবং দুজন আড়াআড়ি ভাগ হয়ে গিয়ে সেখানে কাইজার গোষ্ঠী এবং আরাবুল গোষ্ঠী দুজনের মধ্যে ব্যাপক গন্ডগোল সংঘর্ষ আমরা অতীতে দেখেছি। তবে দীর্ঘদিন ধরে এই দুই গোষ্ঠীর সরাসরি কোনো রকম বিবাদ চোখে পড়েনি এবং কাইজার আহমেদও অনেক আগেই শওকত মোল্লার কাছে কার্যত আত্মসমর্পণ করেছে বলা যায়, কারণ বিভিন্ন সময় দেখা গিয়েছে শওকত মোল্লার সাথে কাইজার আহমেদকে যোগাযোগ করতে, তার পাশে থাকতে, বিভিন্ন মিটিং মিছিলে যেতে। তবে ইদানিং অর্থাৎ 2024-এর যে লোকসভা নির্বাচন গেল তখন কিন্তু কাইজার আহমেদকে অতটা সক্রিয় ভূমিকায় তৃণমূলের নেতৃত্ব দিতে বা তৃণমূলের সংগঠন করতে দেখা যায়নি। তবুও তিনি এলাকায় তৃণমূল নেতা বলেই পরিচিত এবং ভাঙড়ের এই ঘটকপুকুর এলাকার তৃণমূল নেতা বলতে কিন্তু কাইজার আহমেদকে লোক বোঝে এবং সেই কাইজার আহমেদের ভাইয়ের রাইস মিলেই কার্যত তল্লাশি অভিযান চালাচ্ছে ED, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সে ওরফে তার নাম, তার ডাকনাম পাপ্পু এবং এই পাপ্পু বা জাহাঙ্গীর আলম তিনি কিন্তু দীর্ঘদিন ধরেই ব্যবসা করেন এবং এই রাইস মিল তিনি দীর্ঘদিন আগে থেকেই কার্যত এই রাইস মিল চালাচ্ছিলেন। তার সাথে বারিক বিশ্বাস বা এই যে রেশন দুর্নীতি মামলার কি যোগ রয়েছে সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তবে এই কাইজার আহমেদের ভাই সে কিন্তু এলাকায় একজন ব্যবসায়ী বলেই পরিচিত। তার এলাকাতে বেশ কয়েকটি রিসর্ট রয়েছে, যে রিসর্টগুলো কিন্তু যথেষ্ট বিলাসবহুল রিসর্ট এবং সেই রিসর্টে কিন্তু যথেষ্ট চাহিদা রয়েছে, অর্থাৎ প্রত্যেক দিনই কার্যত বহু মানুষ কিন্তু সেখানে আসেন বিলাসবহুল জীবনযাপন করতে দু একদিনের জন্য, এবং সেই রিসর্টের মালিক তিনি, পাশাপাশি এলাকায় প্রমোটিং ব্যবসাও তার রয়েছে। এছাড়াও নানা ধরনের ব্যবসা কিন্তু এই জাহাঙ্গীর আলমের রয়েছে, তেমনটাও কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে কাইজার আহমেদের ভাইয়ের নাম, তার কিন্তু বারবার এই ঘটনার সঙ্গে তার নাম সামনে আসছে, কারণ এখানে আগে তিনি 10% শেয়ার হোল্ডার ছিলেন। যদিও জাহাঙ্গীর আলম তিনি বলছেন যে তিনি এখন এই বিষয়ে কিছুই জানেন না, তিনি এককালে ছিলেন, তিনি এক্সপিরিয়েন্সের জন্য এসেছিলেন। কি বলছেন তিনি শোনাবো।
আমার নাম কিভাবে আসছে জানি না। আমরা 2021 সালে ওই রাইস মিল বিক্রি করে দেওয়া হয়। প্রথমে এটা 2016 সালের দিকে রাইস মিল ওরা নেয়, বলরাম সরকার এবং বারিক বিশ্বাস নিয়েছিল। আমাকে 10% শেয়ার আমি হোল্ড করেছিলাম, কিন্তু ওটা 2021 সাল অবধি 10% আমার শেয়ার ছিল। 2021-এর কোভিডের সময় আমরা সবাই তিনজনই ওই পিজি রাইস মিলকে আমরা এটা সেল আউট করে দিই, মানে আলিফ নূর ওরফে মুকুলকে আমরা সেল করে দিই। বর্তমানে ওখানে যে দুটো রাইস মিল আছে, দুটো রাইস মিলেরই মালিক হচ্ছে আলিফ নূর, মুকুল, ওই হচ্ছে মালিক। আমাদের নাম উঠে আসলে এটা দুর্ভাগ্যজনক, কী করা যাবে? আমি যে 10% শেয়ার ছিলাম 2021-এর আগে অবধি, তখন আমি ওই মাঝে মধ্যে হয়তো যেতাম, কিন্তু 2021-এর পরে আমি একদিনও ওই রাইস মিলে যাইও নি, আমি দেখিও নি, কিছু জানিও না, এবং not a single এক কাটা জমি আমার নামে ওখানেও কোনো আজ অবধি নেই ওই রাইস মিলের ভিতরে। আমি অপারেশন বুঝতামও না, আমি দেখতামও না।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।